সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি চাঁদপাই মাজার থেকে। আজই বিকালে শুরু হতে যাচ্ছে চাঁদপাই মাজারে পীর মেছের শাহ মাজারে মেলা। যারা অধীর আগ্রহে আছেন যে মেলাটা কবে শুরু হবে জানেন না এখনো, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল যদিও। দেখতে পাচ্ছেন দোকানপাট বাঁধার কাজ শুরু চলতেছে। এই হচ্ছে কমিটির লোকজন, দেখতে পাচ্ছেন মিষ্টির দোকান বসানোর জন্য চেষ্টা করতেছে, দোকান সাজানোর কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে এই হলো সেই লোক যে প্রত্যেক বছর মেলায় আমার সাথে একটা একটা না একটা কিছু করে, এই হচ্ছে সেই লোক, এই এই হচ্ছে সেই লোক। এই হচ্ছে সেই জলিফাড়ের দোকানগুলো, এই জলিফাড়ের দোকানের লাইন এইটা, হ্যাঁ।
দেখছেন তাহলে? হ্যাঁ, পানি পাই নাকি?